আমাদের রাতে খুবই খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য সবাই মিলে একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম কিছু খাবার জন্য।
সব ভিড় চলছে।
আর খাবারও রেডি, দেখো সবাইকে দিতে যাচ্ছে খাবার।
अभी देख रहा हो ना, इधर खाना का टाइम चल रहा है।
দেখতে পাচ্ছ সবাই এখন খাবার অলরেডি খেতে বসে পড়েছে।
যা কই গো
কেমন খাচ্ছে দেখ, এই দেখ ও মাতালটাকে দেখ রে তোরা।
গরম।
ও বিনোদা, খাওয়া দাওয়া তো ভালোই চলছে, লজ্জা পেয়ে আর কি হবে।
বিনোদ দা কেমন লাগছে?
ও দেখেছো কি,
তা বিনোদ দা এসে বলছে আমি রুটি তরকা খাবো।
ও আচ্ছা খেয়ে না।
নাও খেয়ে নাও, প্রথম খাবারটা খাওয়ালো।
দেখো যত না খেয়েছে তার থেকে বেশি নষ্ট করেছে। এই যে এই যে এই যে দুজনে। আবার এই দিকটা দেখো, এই দেখো তরকা হাফ,
বাঁচাচ্ছি আমি আর আমার গুরুদেব,
একবারে গু করে রেখেছে, পুরো ফুল গু।
এইদিকে হাফ, এইদিকে, আর এই যে সব খাচ্ছে এরা, এখনো চলছে।
আমরা দুজন সবাইকে বাঁচাচ্ছি।
এইদিকে তো হাফ খেয়ে বেরিয়ে গেছে, সব নষ্ট করেছে। দেখো খাবার দাবার
হ্যাঁ, কই শান্ত খেয়েছে, শান্ত দিয়ে দিয়েছে ধরে। হ্যাঁ,
দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় ঢুকেছি। আর এই সব থেকে বড় মাছ এখানে দীঘার, দেখতে পাচ্ছ,
মাছ হাওয়াতে ঝুলছে। শক্তিমান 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 শক্তিমান।
দেখতে পেয়েছো আমাদের বিনোদ দা এখান থেকে মাছ তুলবে বলছে।
আর বাদ বাকি সবাই হাইরে গেছে পায়খানা করতে, যে খুঁজছি তাদিকে, এই গুলির মধ্যে খুঁজছি।
সব দেখো খুঁজছি আমরা ঘুলির মধ্যে, তাদিকে খুঁজে পাইনি, পায়খানা বসাতে নিয়ে গেছে একটা মেয়ে। এই যে আমরা শুকটি মাছটা কি করবো ভাবছি এখন।
কি করো ভাই?
গাইস আমরা বাপের কালে প্রথমবার দীঘা এসেছি, আর এই বোকা চোদা রঘুদা বলছে কত বড় পুকুর গো মারা।
দেখতে পেয়েছো
আমরা তো অনেক দূর চলে গেলি, এখন জলটা কাজ চলে এলো।
এই যে বাপের কালে দীঘা এসে বলছে পুকুর নাকি এইটা।
এত বড় পুকুরটা কাদের গো?
খোকাদা এটা তোমাদের পুকুর? কি মাছ আছে এখানে খোকাদা? ওই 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 খানকির ছেলেরা এখন এসে গেছি কোথায়?
আচ্ছা চলো এবার মরুক।
আমার বাপের পুকুরে, মানে সমুদ্রে। চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে এরপরে কি করবো আমরা। চলো let's go. তো এই দেখো আমরা যাচ্ছি, আমরা দেখো সুদর্শন দা আছে, রঘুদা আছে, আমাদের তারপরে আমাদের খোকাদা আছে, ঠিক আছে, আমাদের ড্রাইভার।
এই যে
তো আমরা এখানে এসেছি অনেকক্ষণ আগেই এসেছি, আমরা এখানে সাড়ে তিনটার সময় চলে এসেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা বলে আমরা গাড়িতে বসছিলাম। এতক্ষণে সকালটা হয়তো আমরা এবার বেরিয়ে এসেছি।
ইলিশ মাছের গান মারতে
এবং কি সুন্দর লাগছে দেখো, কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো দেখাচ্ছি আস্তে আস্তে তোমাদের সব।
আমি
ছোটাছুটি করছে, বলছে মাঠে তো বহুত দিন ছুটতে যায়নি, ওই জন্য ছোটাছুটি করছে এখানে। এ দেখো কিরকম লাগছে শুধু, ও রে ভাই সাব।
देखो देखो देखो, सुबह सुबह उठकर क्या कर रहा है।
এসে গেছি, ইয়ো ইয়ো মজা করছে।
ए कितना बड़ा पुकुर में
সবাই দাঁড়ায়।
সবাই দাঁড়া না, সবাই সেলফিতে ভালো।